আপনি যদি একজন আবাল মার্কা শিক্ষিত মানুষ হন, যদি আপনার চলাফেরার টাকা না থাকে, তাহলে আমার সাজেশন নেন, আপনি বিয়ের জন্য প্রস্তুত হন। প্রস্তুত হওয়ার পর একজন মধ্যবিত্ত ফ্যামিলি গরিব মেয়েকে সাজেস্ট করুন। তারপর তার বাবাকে কি টাকার জন্য, যৌতুকের টাকার জন্য হয়রানি করুন। তারপর আপনার চলাফেরার টাকা, আপনার ভরণপোষণের টাকা, আপনার যাবতীয় সকল খরচের টাকা কি আপনার হাতে চলে আসবে। মেয়েটি যা হোক, ওইটা দেখার সময় নেই। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, আমি কথাগুলো কি জন্য বলতেছি। গতকাল একটা নিউজ দেখছিলাম, চট্টগ্রাম পটিয়া থানার একটা মধ্যবিত্ত ফ্যামিলি গরিব মেয়ে, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে, লেখাপড়া অনেক ব্রিলিয়ান্ট। তো মেয়ে যখন বড় হয়, তা অবশ্যই বাবা মার একটা দায়িত্ব মেয়েটাকে বিয়ে দেওয়া। বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়। একজন ব্যাংকার ছেলেকে কি তাদের 2 বছরের আগে কি কাবিন নামার মাধ্যমে বিয়ের চুক্তিটা স্থগিত রাখা হয়। তারপর যখন বিয়ের ডেট পড়ে, বিয়ের ডেট পড়ার পর মেয়েটিকে যাবতীয় নানান ধরনের হয়রানি করে, যৌতুকের টাকা, এই টাকা, সেই টাকা করে হয়রানি করে। অবশেষে বৈরাত বাবদ তার ছেলেটিকে 2 লক্ষ টাকা দেওয়া হয়। 2 লক্ষ টাকা দেওয়ার পর ছেলেটি তারপরও রাজি হয় না। এই নিয়ে, এই নিয়ে, এই নিয়ে নানান ধরনের কি হয়রানি করতে আছে। প্রতিনিয়ত মেয়েটি কান্না করে। কান্না করতে করতে এক সময় আজকে গায়ে হলুদ, গায়ে হলুদ দিন ছেলেটি কল দিয়ে বলে, "তুমি যদি তোমার সাথে যদি যাবতীয় আসবাবপত্র এবং ফার্নিচার নিয়ে না আসো, তাহলে আমি তোমাকে বিয়ে করতে যাব না।" মেয়েটি ওই কথাগুলো নিতে পারলো না। আমাকে জন্ম দিয়ে কেন আমার পিতা মাতা এত কথা শুনবে? অবশেষে কি একটা চিঠির মাধ্যমে মেয়েটি এই হয়রানি নিতে না পেরে, এত কষ্ট নিতে না পেরে একটি চিঠির মাধ্যমে সে আত্মহত্যা করতে বাধ্য হলো। চিঠিটাতে লেখা ছিল, প্রিয় শখের পুরুষ, তুমি করো তোমার বিয়ে। অনেক ভালোবেসেছো, আবার অতিরিক্ত যন্ত্রণাও দিয়েছো, তাই আমি পারছি না এত যন্ত্রণা নিতে। বাকি জীবনটা আর উপভোগ করতে পারলাম না। ভালো থেকো, আজকের দিনেও আমি এই যন্ত্রণা আর নিতে পারতেছি না। আমার পরিবার থেকে তোমাদের যে যৌতুকের টাকা দিয়েছিল, ওইটা শোধ করে দিও। তুমি বাঁচতে দিলে না আমায়, আমি চাইলে আরও বাঁচতে পারতাম, যদি মান সম্মান মতো একটা পরিবারে জন্মগ্রহণ করতাম। সবাই ক্ষমা করে দিও, আর আমার পোস্টমর্টম করিয়ে আমার সব যন্ত্রণা ধুয়ে মুছে কবরে পাঠিও। এই জন্য আমি সবসময় বলি, আমার চট্টগ্রাম জেলায় একজন বাবা যদি মেয়ে জন্ম দিয়ে থাকে, তাহলে তার পায়ে, নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কেন উপায় নেই? একটি মেয়ে বিয়ে দিতে মিনিমাম 10 লক্ষ টাকা হাতে রাখতে হয়, 5 লক্ষ টাকা তার বিয়ে যাবতীয় করার জন্য, আর 5 লক্ষ টাকা সারা বছরের যাবতীয় এটা এটা দেওয়ার জন্য। আমাদের চট্টগ্রামে কেন মেয়ে বিয়ে দিলে তাকে বৈরাত খাওয়াতে হবে? আমাদের চট্টগ্রামে কেন মেয়ে দিলে তাকে ফার্নিচার দিতে হবে? আমাদের চট্টগ্রামে কেন মেয়ে দিলে তাকে কি কুরবানি ঈদে গরু দিতে হবে? এটা ওইটা ঈদের দিনে কাপড় দিতে হবে? এটা এটা কেন আমাদের চট্টগ্রামে হয়? এটা কি কোনোদিন শেষ হবে না? মেয়েটির শেষ লাইনে লেখা ছিল, আর আমার পরিবারকে বলছি, মুর্শেদকে তোমরা ছাড়বে না, ওর উপযুক্ত শাস্তি তোমরা দিবে। কিন্তু এটা কোনোদিন পূরণ হবে না। কেন পূরণ হবে না? তাকে হয়তো আজকে ধরে নিয়ে থানায় নিয়ে যাবে, থানায় নিয়ে যাওয়ার পর সে বড় জোরে 2 মাস 3 মাস থাকার পর তাকে একজন বড় দাগের টাকা দিয়ে তাকে ছাড়িয়ে আনবে। এভাবে অন্যায়গুলো এভাবে থাকবে, কিন্তু আইন কিছু করতে পারবে না। এভাবে অন্যায়কারী অন্যায় করে যাবে, আমাদের করতে হবে ভোগ। এই আইন আমাদের দরকার নেই। সৌদি আরবের মতো জনসভায় ডেকে মৃত্যুদণ্ডের আইন করা হোক।